সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আবহাওয়ার খবর দেখরা। টানা কয়েকদিন থেকে ঘন কুয়াশা থাকার কারণে রাস্তাঘাট সবগুলাই অন্ধকারের মতো হয়ে গেছে। এভাবেই বৃষ্টির মতো ঘন কুয়াশা পড়ছে। দিনমজুর মানুষগুলা কাজকর্ম করতে অসুবিধা হচ্ছে। শিশু, বৃদ্ধ, বয়স্ক সর্দি কাশি জনিত রোগে ভুগছেন। এমনভাবে বৃষ্টি পড়েছে, রাস্তা মেঘ জেলা দিলে রাস্তা ভিজে যায়, এভাবেই হয়ে গেছে। কোনো একটা দূর থেকে কোনো একটা জিনিস দেখা যায় না। এই পাশে টাওয়ার টাওয়ারটাই দেখা যাচ্ছে না, এত ঘন কুয়াশা, ঘন বৃষ্টির মতো পড়ছে। গোটা আশপাশের অঞ্চলগুলা পুরা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে গেছে। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক দৃশ্য দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা।